বহুকাল আগে একটি রাজ্যে এক যুবক বাস করত যার জীবন অনেক কঠিন ছিল। তিনি প্রতিদিন বাইরে যেতেন কাজের সন্ধানে, কিছু টাকা রোজগার করতে, এবং তারপর বাড়িতে এসে রান্না, খাওয়া এবং ঘুমাতেন। একদিন কাজের খোঁজে কোনো সাফল্য না পেয়ে হতাশ হয়ে বাড়ি ফিরছিলেন। ঠিক তখনই পেছন থেকে একটা আওয়াজ শুনতে পেল। তাকে জিজ্ঞেস করল, এখানে কি কোনো মজুর পাওয়া যাবে? ছেলেটা ঘুরে দেখল একজন বৃদ্ধ লোক তিনটি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। যুবকটি উত্তর দিল, হ্যাঁ, আমি কাজটি করতে পারি। বৃদ্ধ লোকটি বলল, এখান থেকে একটু দূরে পাশের গ্রামে যেতে হবে। আমি নিজে দুটি ব্যাগ বহন করতে পারি, তবে তৃতীয়টি আমার পক্ষে খুব ভারী। আপনি এই এক বহন করতে পারেন, এর জন্য আমি তোমাকে তিনটি স্বর্ণমুদ্রা দেব। যুবক রাজি হয়ে একটা ব্যাগ তুলে নিল। করার সাথে সাথে সে বুঝতে পারল এটা কতটা ভারী এবং বলল, এই ব্যাগটা খুব ভারী মনে হচ্ছে। বৃদ্ধ উত্তরে ফিস করে বললেন, হ্যাঁ, কারণ এতে ব্রোঞ্জের মুদ্রা রয়েছে। ভারী বোঝা সত্ত্বেও যুবকটি ব্যাগটি তুলে বৃদ্ধের সাথে হাঁটতে শুরু করে। তারা হাঁটতে হাঁটতে তিনি লক্ষ্য করলেন যে বৃদ্ধ লোকটি তার দিকে নজর রাখছে। এতে যুবকটি ভাবতে লাগল, বৃদ্ধ সম্ভবত ভাবছেন যে আমি ব্যাগ নিয়ে পালিয়ে যেতে পারি। যাই হোক, আমি অসততা বা চুরিতে বিশ্বাস করি না। আমি কিছু মুদ্রার জন্য তার বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করতে যাচ্ছি না। আমি কেবল আমার মজুরি ন্যায্যভাবে উপার্জন করতে আগ্রহী। আর কিছু দূর হাঁটতে হাঁটতে একটা নদী এগিয়ে এলো। যুবকটি তৎক্ষণাৎ নদী পার হওয়ার জন্য জলে নামে, কিন্তু বৃদ্ধ লোকটি দাঁড়িয়ে রইল নদীর তীরে। বৃদ্ধ লোকটি বললেন, আমারও বয়স হয়েছে, আমি এই নদী দিয়ে দুটি ব্যাগ বহন করতে পারি না। চেষ্টা করলে নদীতে ডুবে যেতে পারি। আপনি আপনার সাথে আরও একটি ব্যাগ বহন করতে পারেন। বৃদ্ধ লোকটি বলল, চিন্তা করবেন না, আমি তোমাকে আরও তিনটি স্বর্ণমুদ্রা দেব। যুবকটি রাজি হয়ে আরেকটা ব্যাগ নিতে গেলেন। বুড়ো ইতস্তত করে বলল, কিন্তু কথা দিও তুমি এটা নিয়ে পালাবে না তো? যুবকটি বলল, আমি পালাবো কেন? বৃদ্ধ লোকটি উত্তর দিলেন, আজকাল আমরা কাকে বিশ্বাস করব? এই ব্যাগে রৌপ্য মুদ্রা আছে। যুবক জবাব দিল, আমি দেখতে চোর না অসৎ লোকের মতো। চিন্তা করবেন না, আমি এমন কেউ নেই যে লোভ দেখিয়ে প্রতারণা করে। আর বলে, ব্যাগটা দাও। এই বলে যুবকটি দ্বিতীয় ব্যাগটি তুলে আর নদী পার হয়। এমনকি রৌপ্য মুদ্রাও তাকে তার সততা থেকে বিরত রাখতে পারেনি। কিছুক্ষণ হাঁটার পর তারা একটা পাহাড়ে পৌঁছাল। যুবকটি ধীরে ধীরে তাতে চড়তে লাগল, কিন্তু বুড়ো পাহাড়ের পাদদেশে এসে থামে যায়। এই দেখে যুবকটি ডাক দিল, এসো, থামলে কেন? বৃদ্ধ লোকটি উত্তর দিলেন, আমার বয়স অনেক, আমি ঠিকমতো হাঁটতে পারি না। এই ব্যাগ নিয়ে এই পাহাড়ে ওঠা আমার পক্ষে অনেক কঠিন।
যুবক বলল, ঠিক আছে, তাহলে ওই ব্যাগটা দাও, আমি এটা আপনার জন্য বহন করব। বৃদ্ধ ইতস্তত করে বললেন, কিন্তু তাতে স্বর্ণমুদ্রা আছে, কিন্তু ওদের সাথে পালিয়ে গেলে আমি বুড়ো মানুষ, আমি তোমার পিছনে তাড়াও করতে পারব না। যুবকটি কণ্ঠস্বর একটু উঁচু করে বলল, আমি আগেই বলেছি আমি সেরকম মানুষ নই। আমি একজন শ্রমিক হিসাবে কাজ করি কারণ আমি সততাকে মূল্য দিই। আমি একজন মহাজনের কাছে হিসাবরক্ষক হতাম। ভুয়া অ্যাকাউন্ট করে মানুষকে ঠকানোর জন্য সে আমাকে চাপ দেয়, কিন্তু আমি প্রত্যাখ্যান করেছিলাম এবং আমার চাকরি ছেড়ে দিতে হয়েছিল। বৃদ্ধ লোকটি তখনও সন্দেহে ছিলেন, কিন্তু জবাব দিলেন, আমি জানি না তুমি সত্য বলছ কিনা। যাই হোক, আসুন এবং এই সোনার মুদ্রার ব্যাগটিও নিন। আমি আমার নিজস্ব গতিতে আপনাকে অনুসরণ করব। আপনি এগিয়ে যেতে পারেন এবং তারপর অন্যদিকে আমার জন্য অপেক্ষা করতে পারেন। যুবকটি ব্যাগটি তুলে নিয়ে বৃদ্ধ লোকটিকে পেছনে ফেলে তার পথে চলতে লাগল। হাঁটতে হাঁটতে সে ভাবল, আমি যদি এই তিনটি ব্যাগ নিয়ে পালিয়ে যাই তাহলে বুড়ো আমাকে ধরতে পারবে না এবং আমি চিরকালের মতো ধনী হয়ে যাব। তারপর ভাবল, এই বৃদ্ধের বয়স অনেক, এত টাকা দিয়ে সে কি করবে, তার বেশি জীবন বাকি নেই। কিন্তু আমি তরুণ, আমার যদি এই টাকা থাকে তাহলে আমি ধনী হব, তাহলে আমি একজন সুন্দরী মহিলাকে বিয়ে করতে পারতাম এবং আমার জীবন সহজ হবে। টাকা দিয়ে আমি সম্মান, বিলাসিতা এবং আরাম পাব। আর যুবকটি লোভে প্রলুব্ধ হয়ে সে তিনটি ব্যাগ নিয়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ ছুটতে ছুটতে তিনটা ব্যাগ নিয়ে হাঁপাতে লাগল। অবশেষে নিজের বাড়িতে পৌঁছে ব্যাগগুলো খুললেন, কিন্তু ব্যাগে সোনা বা রৌপ্য মুদ্রা নেই দেখে তিনি হতবাক হয়ে গেলেন, বরং তাতে ছোট ছোট পাথর রয়েছে। তিনি ভাবলেন, বৃদ্ধ লোকটি কেন তাকে মিথ্যা বললেন, কেন এমন নাটক করার দরকার ছিল? ব্যাগটি খুলতেই যুবকটি একটি কাগজের টুকরো লক্ষ্য করল। ওটা তুলে নিয়ে পড়তে লাগল। কাগজে লেখা ছিল যে আমি এই রাজ্যের রাজা, আমার কোন উত্তরাধিকারী নেই এবং আমি বৃদ্ধ হচ্ছি, তাই আমি আমার সন্তান ও উত্তরসূরি হিসেবে দত্তক নেওয়ার জন্য একজন সৎ ব্যক্তিকে খুঁজছি। আপনি যদি পালিয়ে না যেতেন তবে আপনি সেই ব্যক্তি হতে পারতেন। এটা পরে আক্ষেপ আর অনুশোচনায় ভেঙে পড়েন যুবকটি। সারা জীবন তিনি সৎ ছিলেন এবং বৃদ্ধের সাথে বিশ্বাসঘাতকতা করার কোন ইচ্ছা তার ছিল না। মনের ক্ষণস্থায়ী ভাবনাকে অগ্রাহ্য করলে তিনি আজ রাজার উত্তরসূরি হতে পারতেন। কিন্তু এই চিন্তার মধ্যে একটি ক্ষণিকের ব্যবধান তাকে এমন একটি সিদ্ধান্ত নিতে পরিচালিত করেছিল যা তার মূল্যবোধের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল এবং তাকে এমন একটি সুযোগের মূল্য দিতে হয়েছিল যা সে আর কখনও পাবে না। যুবক এবং বৃদ্ধের গল্প চিন্তার শক্তি এবং আমাদের জীবনে আমাদের চিন্তার গভীর প্রভাবকে চিত্রিত করে। এটি আমাদেরকে স্পষ্টভাবে দেখায় যে কিভাবে আমাদের চিন্তাভাবনা আমাদের ভাগ্যকে গঠন করতে পারে।
এই গল্পে যুবক যে একজন সৎ ব্যক্তি ছিল, সে ক্ষতিকারক চিন্তাভাবনাকে তার মন দখল করতে দেয় এবং এমন কিছু করেছিল যা তার নীতির বিরুদ্ধে ছিল। তার মনে একটা চিন্তা এলো যে সে যদি সমস্ত সম্পদ নিয়ে পালিয়ে যায়, তাহলে বুড়ো এখন তার পেছনে তাড়া করতে পারবে না। তার ভাবনাগুলো এখানেই থামিয়ে দিলে ভালো হতো। যাই হোক, তিনি মনে করতেন যে টাকা নিয়ে পালিয়ে যাওয়া তাকে অনেক ধনী করে দেবে, তার জীবন খুব আরামদায়ক হবে, সে একজন সুন্দরীকে বিয়ে করে সুখী জীবনযাপন করবে। চিন্তার সেই শৃঙ্খল আরও অগ্রসর হয় এবং অবশেষে লোভ তার মন দখল করে, যা তাকে তিনটি ব্যাগ নিয়ে পালিয়ে যেতে প্ররোচিত করে। এটি দেখায় যে একটি নেতিবাচক চিন্তা কত দ্রুত আমাদের জীবন পরিবর্তন করতে পারে। আর এখানেই ভিডিওটি শেষ হয়ে যায়।